আমন্ত্রণ আজকের খবরে। আজ 22 February 2016। খবর পড়ছে আজ মেইন আক্তার। জ্ঞান ফিরে দেখি আমি তার বুকের উপর শুয়ে আছি। আমার জীবনে ঘটে যাওয়ার রহস্যময় একটি ঘটনা বলছি। যেহেতু একান্তই গোপন কথা, তাই প্লিজ আমার পরিচয়টা গোপন রাখবেন। এই ঘটনাটা অনেক আগেই ঘটেছে আমার সাথে, কিন্তু আমি আজও এটার রহস্য খুঁজে বের করতে পারিনি। ঘটনাটি মনে হলে আমি ভেতরে ভেতরে কেঁপে উঠি। আমি তখন সবে ক্লাস 10-এ উঠেছি। বয়সের তাড়নায় আমার একটা ছেলের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয়, যা এক পর্যায়ে প্রেমে পরিণত হয়। আমার রিলেশন অনেক দিন যাওয়ার পর আমি জানতে পারলাম সে রেগুলার মাদক নেয়। আমি এ বিষয় নিয়ে সরাসরি তার সাথে কথা বলি। সে আমার কথাতে রাজি হয়ে যায় এবং চেষ্টা চালাতে থাকে নিজেকে শুধরে নেওয়ার জন্য, এবং সে সত্যি সত্যি ফিরে আসে ভালো পথে। সে পুরোপুরিভাবে মাদক ছেড়ে দেয়। তার প্রতি আমার ভালোবাসা আরও গভীর হয়ে যায়। আমি ওর পাশে যেতে চাইলেও সে কোনোদিন আমাকে টাচ করেনি। তার এই গুণটা আমার আরও ভালো লাগতো, তাই আমি ওকে খুব বিশ্বাস করতাম। আমাদের দেখা খুব কম হতো। একদিন আমরা দেখা করার কথা ঠিক করলাম, আর সময়টা ঠিক করলাম অনেক সকালবেলাতে। হঠাৎ খুব জোরে বৃষ্টি শুরু হলো, আর আমি বৃষ্টির জন্য এতটাই পাগল ছিলাম যে বৃষ্টি দেখলে নিজেকে ঠিক রাখতে পারি না। আমি বৃষ্টিতে ভিজতে লাগলাম। এক সময় ঠান্ডা লেগে আমি অজ্ঞান হয়ে গেলাম। অবচেতন অবস্থায় ও আমাকে একটা বাসায় নিয়ে গেল। আমার জ্ঞান ফেরার পর দেখলাম আমি ওর উপরে শুয়ে আছি। আমি রাগে ঘৃণায় কোনো কথা না বলে ওখান থেকে চলে আসলাম আর ওর সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিলাম। ও আমাকে বোঝানোর অনেক ট্রাই করেছে, কিন্তু আমি কিছুতেই ওকে ক্ষমা করতে পারছিলাম না, কারণ আমার বারবার মনে হচ্ছিল আমার অজ্ঞান হওয়ার সুযোগ নিয়ে ও আমার সাথে কিছু একটা করেছে। আমি ওকে ওই দিনের কথা জিজ্ঞেস করলে সে কিছুই বলে না। আমি বাধ্য হয়ে ওর সাথে সম্পর্কটা ভেঙে ফেলি। তার বেশ কিছু পরে আমার বিয়ে হয়ে যায়। আমার স্বামী খুব ভালো মানুষ। বিয়ের পরে যখন আমাদের বাসর হয়, তখন আমাদের শারীরিক মিলনের পরে আমার অনেক ব্লিডিং হয়। আমার স্বামী বলে আমি নাকি কুমারী ছিলাম। তাহলে কি আমার ধারণা ভুল ছিল? সে কি তাহলে আমার সাথে কিছুই করেনি? আমার এইসব ভেবে অনেক খারাপ লাগতে লাগলো। আমার স্বামীকে বলেছিলাম আমার একটা রিলেশন ছিল, কিন্তু ওই দিনের কথাটা ওকে বলতে পারিনি। এখন আমি দোটানায় ভুগছি, কারণ এখনও মাঝে মাঝে আমার ওই বয়ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করে। এখন আমার কি করার, কিছু একটা পরামর্শ দিন প্লিজ। পরামর্শ কি বলে সান্ত্বনা দিব বুঝতে পারছি না, কারণ আপনার এ ঘটনার কারণে আপনি আগের প্রেমিককে ছেড়ে দিয়েছেন, সেটা আসলে সে ছাড়া আর কেউ জানে না। আপনি তার চরিত্র সম্পর্কে জানিয়েছেন যে সে একটা ভালো চরিত্রের ছেলে। আবার অনেক সময় মুখের কাছে খাবার পেয়ে অনেক ভালো মানুষের নিয়তি খারাপ হয়ে যেতে পারে।
তাই বলে তাকে কোনোভাবে খারাপ বলতে পারবেন না, কারণ আমরা জানি অনেক সময় ঠান্ডা লাগা রোগীদের শরীরে গরম দিয়ে সুস্থ করা যায়। আপনার প্রেমিকও হয়তো তাই করেছিল। আর আপনি বলেছেন আপনার স্বামীর সাথে প্রথম মিলনের সময় আপনার ব্লিডিং হয়েছিল। এ বিষয়ে একটা কথা বলে রাখি, আর তা হলো, সেক্স করার সময় যদি মেয়েদের ব্লিডিং হয় তাহলে বুঝতে হবে তার সতীচ্ছেদ নষ্ট হয়নি। মানে আমরা ধারণা করে নিতে পারি যে ওই মেয়ের সাথে এর আগে কোনো সেক্স হয়নি। আবার চিকিৎসা বিজ্ঞান এটাও বলে যে একটা মেয়ের অনেকবার সেক্স করার পরেও সতীচ্ছেদ নষ্ট হয় না। যদিও এটা সব মেয়ের ক্ষেত্রে নয়, কিছু কিছু মেয়ের ক্ষেত্রে হয়ে থাকে। তাই আপনাকে কোনো সিদ্ধান্ত দিতে পারছি না। আর আপনার স্বামীর কথা বলছেন, তাহলে একটা কথা বলি, আর সেটা হলো, আমাদের জীবনে ঘটে যাওয়া এমন অনেক কিছু ঘটনা থাকে যেগুলো কোনোদিন কাউকে বলা যায় না, কারণ অনেক বিষয় গোপন রাখতেই মঙ্গল নিহিত। যেহেতু আপনি নতুন সংসার শুরু করেছেন, তাই অতীতকে ভুলে যাওয়ার চেষ্টা করুন, নতুন করে স্বামীর সাথে জীবন শুরু করুন। পুরনো প্রেমিকের সমস্ত স্মৃতি মন থেকে মুছে ফেলুন, যেভাবে সব কিছু ভুলে বিয়েটা করেছিলেন, এতেই আপনার এবং আপনার পরিবারের সুখ নিহিত। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।